লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও।
গাছ তুমি বায়ু নির্মলকারী গাছ।
পার্বতী সর্দার, সঙ্গে আছে আমাদের ছোটরা ছেলেরা। তোর কি নাম?
আর পিয়ালি বলে
গাছ কি আমাদের বন্ধু?
না বন্ধু।
গাছ আমাদের বন্ধু। গাছ আমরা অনেক লাগাবো, গাছকে ভালোবাসবো। একটা গাছ অনেক প্রাণ। কি নাম তোমার? বিদ্যুৎ। হ্যাঁ, আমরা বলি ইতিমধ্যে আমরা গাছ লাগিয়েছিলাম এখানে। গাছ কত সুন্দর হয়েছে আপনারা দেখুন। গাছ হচ্ছে বিষ্ণুপুর আমরা করবো জয়ের বিভিন্ন জায়গায় আমরা গাছ লাগাই, গাছকে। নমস্কার, আমরা আছি আমাদের এটা একটি গাছ অনেক প্রাণ। আমরা গাছ লাগাবো, গাছকে ভালোবাসবো।
গাছকে ভালোবাসবো।
মাটি মাটি দাও, সবাই মাটি দাও, মাটি দাও, সবাই মাটি দাও। এদিকে হ্যাঁ, তুই ঘুরিয়ে একটু ঘুরিয়ে যাও এদিকে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। পানি দাও, পানি দাও, জল দাও। মা একটু জল দিয়ে দাও তো মা। থাক, এখন থাক, আবার মাটিটা গেড়ে দেবো। হ্যাঁ
ছাগলে হলে হতো হলে হয়, এর আড়াল না দিলে হবে না।
না না, রোন করে দাও মা, সব রোন করে দিবে না। একটি গাছ অনেক প্রাণ, আমরা গাছ লাগালাম। দাঁড়া, মিষ্টি মুখ করি বাচ্চাদের। লজেন্স দাও। হ্যাঁ, গাছটাকে দাও, দাও, সামনে যান
বিশাল বেগ করতে পারে ছাগল।
মা, তুমি বাচ্চাদের দিয়ে দাও, তুমি একটা বাচ্চাদের দাও। এদিকে সবাই দাও। হ্যাঁ হ্যাঁ, ওখানে দাঁড়াবি সব। ঠিক আছে, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। তাদেরকে দিয়ে দাও, তাদেরকে দিয়ে দাও। প্রাণ আমরা বকুল গাছ লাগালাম পারুল সর্দার মায়ের হাত দিয়ে এই বাসুদেবপুর জঙ্গলের প্রান্তরে। ইতিমধ্যে আমাদের বট গাছ লাগানো আছে, মধ্য দিয়ে অনেক গাছ হচ্ছে বিষ্ণুপুর আমরা করবো জয়ের বিভিন্ন জায়গায়। মাটি মাটি দাও, সবাই মাটি দাও, মাটি দাও, মাটি দাও, সবাই মাটি দাও। এইদিকে হ্যাঁ।
বৃক্ষরোপণে প্রকৃতি বাঁচাও, গাছ লাগাও।